খেলা ভালো হোক খারাপ দরকার নেই, আমার তিন পয়েন্টই দরকার।
কিন্তু দ্বিতীয়ার্ধে
ভালো খেলা ভালো খেলিয়া পরাজিত আমি চাই না, আমরা চাই তিন পয়েন্ট। খুব শর্ট মানে টাইমে দিন হচ্ছে, মাত্র তেরোটা খেলা, কোনো পয়েন্ট লস করা চলবে না। পয়েন্ট লস করলেই প্রবলেম হয়ে যাবে। এবং বহুদিন পর একটা প্লেয়ার এসছে আজকে, মানে আমার খুব প্রিয় বন্ধুর কথা মনে পড়ছে, কৃষাণু, কৃষাণুর কথাটা কিছুটা মনে পড়ছে। তারপর ও কোনোদিনও স্ট্রেট পাস করতো না, সবসময় যে থ্রু বল বলে, দুটো ইন বিটুইন স্টপার সাইড ব্যাকের মাঝ দিয়ে যেরকম বল দিত, এসব বল নন্দকে দিয়েছে আজকে। সত্যি কথা বলতে কি, এই আইএসএল এর এই মুহূর্তে one of the best player. কিন্তু ওকে দেখো, আস্তে আস্তে ওর খেলাটা কিন্তু অপোনেন্ট যাদের সঙ্গে আমাদের খেলা নেই তারা কিন্তু ওর খেলাটা দেখে দিচ্ছে, ও একটু স্লো আছে। কারণ এরপরের থার্ড ম্যাচ দেখা যাচ্ছে সেই কোচ আমাদের খেলাটা দেখেছে, ওকে কিন্তু একটু ক্লোজ মার্ক করে, কারণ অপোনেন্টে ভালো প্লেয়ার হলে তাকে তো আমি ধরবো, সেটাই আরেকটু লড়াই করতে হবে, একটু জাস্ট একটু মানে স্লোয়ার প্লেয়ার, কিন্তু বল পায়ে পড়লে ডজ ভালো, বলে শট করে ভালো, যেসব আগেও বললাম যেসব পাস করেছে আজকে অ্যাটলিস্ট সাত আট গোল হওয়া উচিত ছিল। যাই হোক, আমাদের জিতেছি পরপর অনেকদিন বাদে আইএসএল এ পরপর দুটো ম্যাচ জিতেছি, মানে তেরো তলায় উঠতে হবে, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা উঠি, ঠিক আছে। আমাদের আশা সব কিছুই এদের এ নিয়ে আমরা আমরা রিফ্লেক্টেড গ্লোরি, আমরা প্লেয়ারদের আলো আলোকিত। এই ফুটবল ক্লাবের প্লেয়াররা ভালো খেললে আমরা আসি, আনন্দ পাই, জিতলে আনন্দ পাই। তাই আবারও বলি যে বছর আইএসএলটা যেন ঈশ্বরের কাছে আমরা সবাই মিলে প্রার্থনা করি আইএসএলটা যেন আমরা চ্যাম্পিয়ন।
সেকেন্ড হাফে প্রথম হাফে ইস্টবেঙ্গল যেরকম ভাবে।
সেকেন্ড হাফটা একটু এক্সপেরিমেন্ট করতে গেল না, মনে হয় একসাথে চারটে চেঞ্জ না করলেও পারতো। আর আর একটু আশা নিয়ে এসেছিলাম যে নতুন প্লেয়ারটা একটু খেলবে, ওই আশা নিয়ে এসেছিলাম। ও জানি না কী অবস্থা ছিল, কোচই এটা ভালো বোঝে, যদি বেশ করে দশ পনেরো মিনিট খেলাতে পারতো, তিন চার গোল তো হয়ে গেছিলো। হয়তো কোচ মনে করেছে যে জেট ল্যাগ আছে, এ আছে, ওকে খেলাবো না, একদম ফ্রেশ আরও কদিন প্লেয়ারদের সঙ্গে প্র্যাকটিস করিয়ে খেলিয়েছি। কিন্তু আমি এসেছিলাম যে ওই প্লেয়ারটা কেমন হবে দেখলে আমি আজকে বলে দিতে পারতাম যে যে ইস্ট বেঙ্গলের ভবিষ্যৎটা কি আমি বলে দিতে পারতাম। ওই প্লেয়ারটার উপর অনেক কিছু নির্ভর করছে, তার কারণ আমরা যেসব টিমের সাথে খেলবো ডবল স্ট্রাইকারে খেলা দরকার হয়ে গেছে এখন, আর ওয়ান স্ট্রাইকারে খেলার দরকার নেই। তার কারণ হচ্ছে ম্যাক্সিমামই টিমই এবছরে খুব একটা মানে হাই কোয়ালিটির টিম নয়। মোহনবাগান আর মানে একটু ওই সুনীল ছেত্রী, এই দুটো টিমের সাথেই একটু যা ফাইট হওয়ার মনে, বাকি টিমগুলো সবই ওই ডিফেন্স অর্গানাইজ ডিফেন্সিভ খেলবে, যার জন্য আমরা অ্যাটাকার দুটো চাই। সেটা প্র্যাকটিস তো এখানে হয় না, বাইরে হয়, দেখি যে কোচের একটু দু একটা কথাতে বুঝতে পেরেছি যে প্লেয়ারটা ভালো, টাচ ফাচ ভালো আছে, ভালো যতক্ষণ না মাঠে খেলবে ততক্ষণ আমরা কমেন্টস কোনো করতে পারবো।
হ্যাঁ।